ফুটফুটা ডায়মন্ড সহকারে আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখছেন মাশাআল্লাহ ভাই, হাড়িতে চলে গেছে ওইটা নর না?
জি, এটা এটা মাদি।
আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে মাদি।
ডিম চালা দেওয়া হয়েছিল তো কালোটার, এই কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এখানে কি আছে?
হ্যাঁ, আর এটা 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 একটা বলে মনে হয় ডিম পাচ্ছে।
ও ডিম যে পারছে না জমছে ভাই?
হ্যাঁ, ডিম জমছে, জমে গেছে, জমে গেছে
জমছে, জমে গেছে। কতটা লক্ষ্মী কবুতর দেখেন, কত সুন্দর জমা ডিম মনে হইতেছে।
সব ভাই রানিং, এখানকার জমানো ডিম বেশিরভাগই।
ওরে ভাই মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালেকশন দেখছেন। আর এখানে কি আছে?
হ্যাঁ, আর এটা মাদি ডিম আছে ভাই।
ডিম আছে না? একটা দিছে, আরেকটা দিব।
জি জি, একটা দিছি, একটা দিয়ে দিবি,
আরে ভাই মাদিটা দেখা যায় বুক সাদা, দুইটাই দেখা যায় বুক সাদা। এবং এটা শেপের কথা যদি বলি ভাই, একশো পার্সেন্ট শেপ আপনার মোটা শেপের মধ্যে পাইতেছেন।
দুইটাই।
আর চোখগুলো দেখেন মাশাআল্লাহ একদম দেখার মতো। আর গলাগুলো কিন্তু লম্বা। আর এটা নটটা কিন্তু প্রচুর পরিমাণে পাগলা একটা নট, ঠিক আছে, প্রচুর পরিমাণে টাকাটাকি করে দেখ। ওয়ালাইকুম রান ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে ভাইয়া মিনিমাম পঁচিশ জোড়া কালেকশন হবে ইনশাআল্লাহ।
আজকে কত জোড়া কালেকশন আছে? পঁচিশ জোড়া কালেকশন। সব মিলিয়ে কোয়ালিটি দাম কেমন রাখবেন?
আজকে ভাইয়া আমাদের মধ্যে উড়ানোর জন্য যে কবুতরগুলো বেশ ভালো কালেকশন আছে, পাশাপাশি অন্য কালেকশন আছে, হাই কোয়ালিটি আছে।
হুম, আচ্ছা
তো যার যার মতো যেটা প্রয়োজন হবে দেখে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা
তো আমার এখানে আসার ঠিকানাটা বলে দিই। আমার এখানে আসার ঠিকানা হলো কাজী মার্কেট, কাশিমপুর, গাজীপুর। আমার ফোন নাম্বার তো স্ক্রিনে দেওয়াই থাকবে। আর বিশেষ প্রয়োজন যদি মাল কন্ট্যাক্ট হয় সেক্ষেত্রে আপনার রোগের বেশ আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর দর্শকদের বেশি কিছু বলার আছে?
দর্শকদের বিষয়ে ওই একটাই কথাই, শীতের জন্য এটা কেয়ারফুল হয়, ঠিক আছে? শীতে যেন খাওয়া দাওয়াটা এবং তাদের ওষুধপত্র যেন সব ঠিক মতো দেওয়া হয় ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তো চলেন দর্শক ইয়া ভাই এক এক করে দেখাই দিই। তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ বলেন।
ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্টস, একটি শেয়ার করবেন। বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার একটা গোলার কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন ব্ল্যাক গোলা কবুতর মাশাআল্লাহ। এখানে কিন্তু দুইটা ডায়মন্ড আছে, ঠিক আছে, দুইটা ডায়মন্ড আমরা দেখবেন না, এই যে দেখেন কত সুন্দর দুইটা ফুটফুটা ডায়মন্ড সহকারে আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখছেন মাশাআল্লাহ ভাই, হাড়িতে চলে গেছে ওইটা নর না?
জি, এটা এটা মাদি, বাচ্চা সহ দিয়ে দেবো ভাই।
আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে মাদি। বাচ্চা সহ দিবেন? বাচ্চা সহ জোড়া কত দাম চাইতেছেন ভাই?
বাচ্চা সহ জোড়াটা ভাই আজকের জন্য ভাই মাত্র বাইশশো টাকা,
বাইশশো টাকা দাম চাইতেছেন। বেচবেন কত ভাই?
দুই হাজার।
দুই হাজার।
জি, একদম যদি কেউ নেয় আঠারোশো টাকা।
একদম দুই হাজার ভাই, আঠারোশো টাকা।
জি,
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা কিন্তু বাচ্চা সহ আঠারোশো টাকায় সংগ্রহ করতে পারবেন। দুই দুইটা বাচ্চা সহ পুরান জাতের গোল্লা, এগুলো কবুতর কিন্তু সবচেয়ে বেশি ডিম বাচ্চা করে দেখতেই পাচ্ছেন। দুই দুইটা ফুটফুটা বাচ্চা সহকে নিতে পারবেন। যদি পছন্দ হয় টাকা যার কবুতর তার। এখানে রয়েছে চমৎকার কালারিং রাসগোল্লা কবুতর, সাথে দেখা যায় এখানে একটা কালা বাচ্চা আছে ভাই।
এটা আসলে অন্য কবুতর ডিম চালা দেওয়া হয়েছিল তো কালোটার, এই কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এখানে কি আছে?
হ্যাঁ, আর এটা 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 একটা বলে মনে হয় ডিম পাচ্ছে।
ও ডিম যে পারছে না জমছে ভাই?
হ্যাঁ, ডিম জমছে, জমে গেছে, জমে গেছে।
জমছে, জমে গেছে। এটা কি নর?
এটা নয়, ওইটা মাদি
আর এটা হলো গিয়া মাদি, লাল কালার দেখতেই পাচ্ছেন। এই জোড়া দাম কত চাইতেছেন ভাই, বাচ্চা সহ না বাচ্চা ছাড়া ভাই?
ভাই। যদি কেউ বাচ্চা সহ না, বাচ্চা সহ দেওয়া যাবে, বাচ্চা ছাড়াও দেওয়া যাবে, ডিম শুদ্ধ দেওয়া যাবে এক কথায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে কত কেমনে কি?
তাহলে এটা ভাই আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, বাচ্চা সহ।
পঁচিশশো টাকা বাচ্চা সহ। ওরা যেহেতু পাল্টাছে একটা হক আছে, পঁচিশশো কি একদম নাকি?
হোক না ভাই, একদম না।
তাহলে বাইশশো টাকা একদম, বাইশশো একদম।
আচ্ছা ই করে দিলাম বাইশশো টাকা করে দিলাম, বাইশশো, একদম বাইশশো ভাই,
দর্শক বন্ধুরা বাইশশো টাকা একটা বাচ্চা সহকারে সংগ্রহ করতে পারবেন। জমা ডিম, ওদের জমা ডিম এবং প্লাস একটা বাচ্চা আছে, একদম তাহলে বাইশশো।
বাইশশো।
রয়েছে আরো একটা কালারিং রাসগোল্লা কবুতর, ব্ল্যাক কালার মধ্যে দেখতেই পাচ্ছেন, কলসি গলার মধ্যে সেই একশো একশো কালার কোয়ালিটি। দেখছেন চেহারা, দেখছেন একদম নাদুস নুদুস চেহারা, খুবই সুন্দর মাশাআল্লাহ। আর যেটা আছে এটা কি আর এখানে কি আছে?
এটা এটা নর ভাইয়া, আর এটা মাদি।
ডিম আছে না?
ডিম আছে ভাইয়া।
একটা দিছে, আরেকটা দিব।
জি জি, একটা দিছি, একটা দিয়ে দিবি।
আরে ভাই, মাদিটা দেওয়া যায় বুক সাদা, দুইটাই দেওয়া যায় বুক সাদা, দুইটাই বুক সাদা মাশাআল্লাহ।
দুইটাই বুক সাদা
একটু নামায় টামায় দেখায় দেই, এই যে দেখেন সাইজ কিন্তু মাশাআল্লাহ একদম বিশাল বড় সাইজের মধ্যে।
চুইটাল। হ্যাঁ
ডিম কিন্তু একটা দিছে, আরেকটা দিবে। তো জোড়াটা কত? একদম কত ভাই?
ভাই, এই জোড়াটা আজকের জন্য ভাই মাত্র সতেরোশো টাকা
সতেরোশো টাকা, একদম সতেরোশো, পনেরোশো টাকা।
ভাই, একদম হলো পনেরোশো। জি, এটাই লাস্ট,
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র পনেরোশো টাকা কিন্তু চমৎকার বিশাল বড় সাইজের মধ্যে আপনার এটা হচ্ছে কি আপনার বুক সাদা, লেস সাদা, পাক সাদা, জুটিওয়ালা চুইটাল, আপনার ডিম সহকারে নিতে পারবেন মাত্র অনলি পনেরোশো।
অনলি পনেরোশো টাকা।
দুই হাজার না?
না, পনেরোশো করে দিছি ভাই, দুই হাজার চাইছিলাম, পনেরোশো করে দিছি।
ও পনেরোশোই। ও বন্ধুরা এখানে রয়েছে একটা হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে। যারা উড়াউড়ি করতে চান, বাচ্চা কাচ্চা খাইতে চান, এটা কিন্তু কষা, ঠিক আছে, সবুজ গলার মধ্যে কষা দেখতেই পাচ্ছেন। আর গায়ের রংটা কিন্তু একদম বাঁকা টাইপের পাইছে। বামে যেটা আছে এটা কি?
বামে যেটা আছে এটা নট মাদি, ফুল রানিং ভাইয়া।
আর ডানাটা হলো মাদি। ডিম বাচ্চা রানিং আছে। জোড়া দাম কত চাইতেছেন ভাই?
জোড়াটা ভাইয়া চাওয়ার এটা আজকে মাত্র পনেরোশো,
পনেরোশো টাকা। বেচা বারোশো।
বারোশো। জি বারোশো করে দিলাম না, আচ্ছা একটু করে দিলাম, হ্যাঁ ছোটো করে দিই, আচ্ছা এগারোশো করে দিই নাকি?
বারোশো ভাই, বারোশোই। আরেকটু, হ্যাঁ ছোটো করে আরেকটু করে দেন। এগারোশো টাকা নাকি এক হাজার টাকা?
আচ্ছা এক হাজারই করে দিলাম।
মাত্র এক হাজার টাকা কিন্তু চমৎকার এক জোড়া আপনার হাই ফ্লাইং ব্যাচ কবুতর পাইতেছেন। উড়াইতেও পারবেন, বাচ্চাও খাইতে পারবেন। ভাই মাশাআল্লাহ, এই কি গোল্লা না?
জি ভাইয়া, এটা ভাই গোল্লা, সাদা গোল্লা, ডিম আছে, জমছে দুইটা, জমানো ডিম।
গোল্লা কবুতর, সাদা গোল্লা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ও ডিম আছে দেখা যায়, জমা ডিম না? হারপে যেটা আছে ঠিক মাদি, আর এটা হলো নর।
হুম জমানো ডিম। হাড়ি বাজির হচ্ছে মাদি। হ্যাঁ ভাই, এই জোড়াটা চাচ্ছিলাম ভাই সতেরোশো টাকা।
তাই এই জোড়াটার দাম কত চাইতেছেন ভাই? সতেরোশো টাকা দাম চাইতেছেন।
জি পনেরোশো।
বেচবেন কত ভাই? পনেরোশো।
জি আচ্ছা আজকের জন্য তেরোশো টাকা, ডিম শুদ্ধ নিয়ে যাবে তেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা, তেরোশো টাকা ডিম সহ। তো জমা ডিম সহকারে নিতে পারবেন, ডিম ছাড়া বা ডিম সহ দাম কিন্তু একদমই তেরোশো টাকা পড়বে। কোনো রকম কিন্তু আপনার দাম দর করা যাবে না। দেখেন কতটা লক্ষ্মী কবুতর, দেখেন কত সুন্দর। ভাই মাশাআল্লাহ আরো একজোড়া হাই ফ্লাইং গিরিবাজ।
জি ভাইয়া, জি ভাইয়া,
তো যারা বাচ্চা কাচ্চা খাইতে চান এবং উড়াউড়ি করতে চান দুইটাই করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ এখানে কি আছে। ও মাশাআল্লাহ জমা ডিম না?
এটাও জমা ডিম ভাইয়া, এটাও জমা ডিম।
ওরে ভাই ভাই কি লক্ষ্মী কবুতর রে ভাই এটি। তা জোড়া কত দাম চাইতেছেন?
হ্যাঁ ভাই, এটাও চাওয়ার রেট পনেরোশো ভাইয়া,
চাওয়ার রেট পনেরোশো টাকা। বেচবেন কত?
তেরোশো ভাইয়া, তেরোশো।
তেরোশো টাকা, একদম তেরোশো।
আচ্ছা আজকের জন্য এটা বারোশো করে দিলাম, বারোশো।
বারোশো টাকা। তো এটা জমা ডিম সহকারে কিন্তু বারোশো টাকায় সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করা যাবে না একদম। তো যদি পছন্দ হয় বাংলাদেশের চৌষট্টি জেলায় পরিবহনের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ভাই আরও এক জোড়া হাই ফ্লাইং গিরিবাজ, আরও এক জোড়া।
জি ভাইয়া, আরও এক জোড়া
শুধুমাত্র কিন্তু এগুলো আপনার উড়াইবেন এবং বাচ্চা কাচ্চা খাইবেন। যারা ভালো মানের কবুতর নিতে চান বাচ্চা কাচ্চা একদম মনে করেন যে হান্ড্রেড পার্সেন্ট পাইবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার মাশাআল্লাহ একদম। বামে বামে যেটা আছে এটা
বামে যেটা আছে ভাই, এটা হলো মনে হয় মাদি, মাদি নর, হ্যাঁ নর, ডিম বাচ্চা করো ভাই, এখন ডিম দেওয়ার অপেক্ষায় আছে।
মাদি, আর ডানে যেটা আছে নর। ডিম বাচ্চা করছে। জোড়াটার দাম কত চাইতেছেন ভাই? আচ্ছা
তো এটা চাওয়ার রেট ভাইয়া মাত্র আজকের জন্য তেরোশো টাকা, বারোশো, এক হাজার করে দিলাম, এক হাজার।
তেরোশো টাকা। বেচা রেট বারোশো, এক হাজার। মাত্র এক হাজার টাকা কিন্তু চমৎকার হাই ফ্লাইং বাচ কবুতর পাইতেছেন। মানে যারা এক কথায় মানে বাচ্চা কাচ্চা নিতে চান, মানে বাচ্চা কাচ্চা একশো পার্সেন্ট পাইতে চান, আল্লাহর মধ্যে এগুলো বাঁচায় রাখলে ভালো ডিম বাচ্চা পাইবেন। এগুলো কিন্তু আপনার এক খামার থেকে সংগ্রহ করেছে সবগুলো, যেগুলো আপনারা এখন পর্যন্ত দেখতেছেন।
একদম খাঁটি কবুতর পাইতেছেন ভাই মাত্র এক হাজার টাকা। ভাই মাশাআল্লাহ, এখানে কি দেখাইতেছেন ভাই?
ভাই এটা বিগ সাইজের একটা ভাইয়া গোল্লা, পারবিনের মতো।
পা অনেকটা পারবিনের মতো দেওয়া যায়, মানে গোল্লা, গোল্লা কবুতর।
হ্যাঁ গোল্লা।
রেড কালার, রেড চেকারটা কি নর?
রেড চেকারটা ভাই এটা নর, আর ওই সাদাটা মাদি,
নর, আর সাদাটা হচ্ছে মাদি, দুইটাই সেম, দুইটার পায়ে মোজা আছে, দুইটাই আবার চুইঠাল।
দুইটার পায়ে মোজা, চুইটাল, ফুল রানিং ভাই।
আচ্ছা, ডিম বাচ্চা রানিং, দাম কত?
ভাই এটা আজকের জন্য চাওয়ার রেট ভাইয়া মোটামুটি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
জি মাঝামাঝি ভাইয়া এটা যদি বলি তাহলে ষোলোশো টাকা।
মাঝামাঝি কত? কম কত?
আচ্ছা পনেরোশো, পনেরোশো একদম পনেরোশো।
পনেরোশো টাকা, একদম পনেরোশো, একদম। দর্শক বন্ধুরা পনেরোশো টাকায় সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না। পছন্দের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন। এখানে রয়েছে আরো এক জোড়া গোল্লা কবুতর, দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের মধ্যে। যারা আসলে বাচ্চা কাচ্চা খাইতেছেন, এগুলো কিন্তু এখন পর্যন্ত যা দেখতেছেন সবগুলো কিন্তু এক খামার থেকে সংগ্রহ করা হয়েছে, মানে বাচ্চার দিক দিয়ে একশো একশো পাইবেন, দেখে শুনে কালেকশন করা হয়েছে। তাই এখানে ইয়া রেড জ্যাকেটটা নর না মাদি ভাই?
ভাই এটা নর ভাইয়া, মাদি, রানিং পেয়ার ভাইয়া, ভাই হান্ড্রেড পার্সেন্ট ভালো।
নর, আর কালোটা হলো মাদি। এটা এটা রানিং পেয়ার না? বাচ্চা কাচ্চা খুব ভালো করে তো দেখে লইছেন তো?
আর একটা জিনিস সুবিধা কি ভাইয়া, এগুলা থেকে না নর লাল না, বাচ্চা কাচ্চা লালই আসে, কোনো কোনো সময় কালো আসে আর কি।
হ্যাঁ হ্যাঁ, লালই আসে। আচ্ছা ঠিক আছে, তো জোড়াটা কত রাখবেন?
জোড়াটা ভাই এটা সতেরোশো টাকা ভাইয়া।
সতেরোশো টাকা, একদম সতেরোশো।
জি পনেরোশো ভাইয়া, কারণ এটা ভাইয়া অনেকে বলতে পারে এটা সাইজ মানে এটা মোটামুটি বলা যায় আপনার হোমা যে বিগ সাইজ হোমাগুলো সেই টাইপের, ঠিক আছে।
পনেরোশো টাকা। হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সেটাই বের, তা দামও তো ওইরকমই রাখলেন।
হ্যাঁ আল্লাহর রহমত দাম ওরকমই দিলাম।
আচ্ছা
আর গোল্লা কবুতর তো ভাই বর্তমানে অ্যাভেলেবেল না, মানে এত ক্রাইসিস গোল্লার, আর বিশেষ করে জুটিওয়ালা চুইটাল আর রেড কালারগুলো তো বলার অপেক্ষায় নাই, কালোগুলো মানে এগুলার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তা কম টম নাই?
আচ্ছা আরেকশো কমাই দিলাম ভাই, চোদ্দোশো, চোদ্দোশো করে দিলাম।
চোদ্দোশো টাকা, এটি লাস্ট ভাই।
ওকে লাস্ট। জি ভাই
মাশাআল্লাহ, আরো এক কালারিং গোল্লা কবুতর মাশাআল্লাহ।
কালারিং গোল্লা,
এখানে দুইটা দুই কালার আছে, তবে মাশাআল্লাহ একদম দেখার মতো। যারা আসলে বাচ্চা কাচ্চা খাইতেছেন মানে নিঃসন্দেহে ভাই চোখ বন্ধ করে এগুলো কালেকশন করতেন। এখন পর্যন্ত যা দেখতেছেন সবগুলো এক খামার থেকে কালেকশন করা, মানে ডিম বাচ্চা ভাই পারফেক্ট, একশো একশো পাইবেন। এটা বামেরটা ভাই, আর আর হলো নর, দুইটাই জুটিওয়ালা চুইঠাল, ডিম বাচ্চা রানিং।
ওটা মাদি ভাই। হ্যাঁ রানিং ভাই।
দাম কত চাইতেছেন ভাই?
ভাই এখানে একটা টাইগার, একটা তো রেড কালার দেখতেছেন, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ,
তো এখানে আজকের জন্য চাওয়ার রেট ভাই এটা হলো ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি পনেরোশো, চোদ্দোশো, জি চোদ্দোশো, এটা লাস্ট।
বেচবেন কত? একদম পনেরোশো, চোদ্দোশো টাকা। এটা কি লাস্ট? লাস্ট চোদ্দোশো টাকা হলে কিন্তু সংগ্রহ করতে পারবেন। মানে এক কথায় যদি কেউ বাচ্চা খাওয়ার জন্য নেন তাহলে একশো পার্সেন্ট খাঁটি কবুতর পাইতেছেন।
জি ভাইয়া
এখানে তো আছে আরো বিশাল সাইজের গোল্লা রে ভাই। হ্যাঁ, ওরে বাপ রে বাপ, এখানে কি আছে?
বিশাল সাইজের গোল্লা, হ্যাঁ
ও ডিম দেয় নাই, দিব মাশাআল্লাহ।
এটা দিবে, প্রস্তুতি নিয়ে নিছে।
মাক্সিটা নর না মাদি ভাই?
মাক্সিটাই নর ভাইয়া, সবজিটা মাদি।
নর, আর সবজিটা হচ্ছে গিয়ে মাদি।
জি
তা এটা হচ্ছে মনে করেন যে যারা আসলে বাচ্চা কাচ্চা খাইতে চায় তারা কিন্তু সবসময় মনে হয় যেটার সাথে পায় ওইটার সাথে জোড়া দিয়ে রাখে, কারণ এগুলো বাচ্চা কাচ্চা ভালো করে, মানে বাচ্চা কাচ্চা খাওয়ার জন্য বেস্ট কবুতর, ঠিক আছে। এগুলো দেখেন কত বড় সাইজে, বাচ্চা কাচ্চাও পাইবেন অনেক বড় বড় সাইজে। এই জোড়া কত ভাই?
ভাই এই জোড়া আজকের জন্য ভাই পনেরোশো টাকা, চোদ্দোশো, তেরোশো, তেরোশো করে দিলাম।
পনেরোশো টাকা। বেচা চোদ্দশো, তেরোশো, একদম একদম।
জি
দর্শক বন্ধুরা এই জোড়া তেরোশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু অত দাম দর করা যাবে না। পছন্দের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। বিশাল আকৃতির ভাই, ডিম বাচ্চার জন্য একশো একশো পারফেক্ট। এখানে রয়েছে চমৎকার এক জোড়া কবুতর ভাই, এগুলো কি গোল্লা নাকি?
ভাই এটা গোল্লা টাইপের, এই দেখছেন না?
গোল্লা টাইপেরই না? এখানে কি ও ভাই জমা ডিম মনে হইতেছে।
হ্যাঁ গোল্লা, সব ভাই রানিং, এখানকার জমানো ডিম বেশি দিন।
ওরে ভাই মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কালেকশন দেখছেন। আহা, এটা এটা কি?
এখানে একটা হাই কোয়ালিটি গিরিবাজ আছে, একটা গোল্লা আছে। এটা গিরিবাজ
এটা গিরিবাস না? আর ওটা হলো গোল্লা। আচ্ছা, জোড়া কত?
ভাই। এখানে জোড়াটা হলো আজকের জন্য ভাইয়া তেরোশো টাকা,
তেরোশো টাকা, একদম তেরোশো টাকা।
একদম বারোশো টাকা ভাই।
বারোশো টাকা, এটা কি লাস্ট?
এটা লাস্ট
লাস্ট একদম বারোশো টাকায় সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু আপনার দামাদামি করা যাবে না। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ডিম সহ সংগ্রহ করতে পারবেন, একদম বারোশো। বন্ধুরা এখানে রয়েছে সুপার কোয়ালিটি একদম আপনার বিউটির কালেকশন দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ, একদম দেখার মতো সাদা ফুরফুরা দুধের মতো সাদা। এবং এটা শেপের কথা যদি বলি ভাই, একশো পার্সেন্ট শেপ আপনার মোটা শেপের মধ্যে পাইতেছেন। আর চোখগুলো দেখেন মার্শাল্লাহ একদম দেখার মতো, আর গলাগুলো কিন্তু লম্বা। আর এটা কিন্তু মোটা তাজা একজোড়া বিউটি কবুতর। আমি একটু নামায় টামায় আপনাদের ভালোভাবে দেখাই দিই। আর জোড়া নন ভাই কি ডিম বাচ্চা করছে?
ফুল ডিম বাচ্চা করা ভাইয়া, ফুল ডিম বাচ্চা করা এবং এর বডি ফিটনেস টোটালি আলাদা, দেখছেন তো ভিডিওতে দেখা যাচ্ছে, ঠিক আছে?
জোড়া দাম কত চাইতেছেন ভাই? হুম হুম বিগ সাইজ, হুম
বিগ সাইজ, ছোট মোটা। হ্যাঁ, তো ভাই এটা আজকের জন্য ভাই চাওয়ার রেট মাত্র ভাই আজকের জন্য দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি, আঠারোশো।
বেচবেন কত? আঠারোশো টাকা, একদম আঠারোশো, সতেরোশো টাকায়।
আচ্ছা, আজকের জন্য সতেরোশো করে দিলাম, সতেরোশো টাকা করে দিলাম।
তো দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর এবং বড় সাইজে একজন আপনার বিউটি কবুতর পাইতেছেন মাত্র অনলি সতেরোশো টাকায়। মাদি তো মনে হয় ডিমে আইসা পড়ছে, কারণ ওরা বারবার নামাই দিল।
ডিম এসে পড়েছে ভাই।
হা হা ডিমে আইসা পড়ছে, নট তো দেখা যায়, দেখছেন দেখছেন খাম ছায়া ধরছে, বাপ রে বাপ, দেখা যায় মাদির লেগে যায় মায়া আছে খুব দেখা যায়।
বাবারে বাবা রে বাবা, সিরা ফেলাইব রে ভাই।
তো সতেরোশো টাকা।
সতেরোশো ভাই।
এখানে রয়েছে খুবই সুন্দর একজন আপনার ব্ল্যাক রেসার কবুতর দেখতেই পাচ্ছেন। এই ভাই এই বামে যেটা আছে এটা কি?
এটা স্যার করবে ভাই, এটা হলো নর ভাইয়া, মা
আর আরেকটা হলো মাদি। বাপ রে বাপ, রেসার সাইজ এত বড়, বাপ রে বাপ, কালা কুচকুচা আগুন চোখের মধ্যে, ডিম বাচ্চা রানিং।
এত বড় ফুল রানিং ভাইয়া।
দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা বাইশশো টাকা ভাইয়া।
বাইশশো টাকা, একদম বাইশশো।
জি, একদম তো কখনো রাখি না ভাই আমি, অবশ্যই এটা কমাই দিলাম, দুশো কমাই দিলাম।
আচ্ছা দুইশো কমায় দিলেন, তো কত পড়তেছে?
জি, দুই হাজার।
দুই হাজার পড়তেছে, সই দুই হাজার।
ও আচ্ছা, আরো একটু ছোট করে দিলাম, আরো একশো কমাই দিলাম, উনিশশো।
আচ্ছা উনিশশো, এটা কি লাস্ট?
আচ্ছা আঠারোশো করে দিলাম, ঠিক আছে।
আঠারোশো টাকা।
আজকে একবার ঠেকাই দিলাম, মানে এটাই ফাইনাল।
আচ্ছা এটাই ফাইনাল।
ওকে,
তো দর্শক বন্ধুরা মাত্র আঠারোশো টাকায় কিন্তু সর্বোচ্চ সাইজে এক জোড়া কালো রেসার কবুতর পাইতেছেন। পছন্দ হলে দ্রুত ফোন দেন, কারণ এটা এটার সামনে যদি এক জোড়া বিউটি কবুতর দেন আমার মনে হয় বিউটি ফেল হয়ে যাবে। এটা গলা যে লম্বা, যে শেপ, মার্শাল্লাহ এক কথায়। বন্ধুরা এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া আপনার ভাই, এগুলো কি কালারিং রাসগোল্লা নাকি?
কালার একটা আছে করলাম, মিলি মিলি কালার কিছুটা আছে, কিছুটা মিলি আছে, দেখছেন?
মার্শাল্লাহ রিয়েলি। আচ্ছা আচ্ছা, বামে যেটা আছে এটা, আর এটা হলো এই মাদি, ডিম বাচ্চা করা রানিং।
ওই যে বাবা যেটা আছে নর, হ্যাঁ মাদি ডিম বাচ্চা করা ভাইয়া।
জোড়াটার দাম কত চাইতেছেন?
জোড়াটা ভাই আজকের জন্য ভাই সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
জি, পনেরোশো ফাইনাল, পনেরোশো ফাইনাল, পনেরোশো।
বেচা পনেরোশো টাকা, একদম পনেরোশো, পনেরোশো টাকা। তো কোনো রকম কিন্তু অত দরদাম করা যাবে না। দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু জুটিওয়ালা চুইটাল সেম কোয়ালিটি। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, একদম পনেরোশো টাকা ফিক্সড। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া ম্যাকপাইয়ের কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মার্শাল্লাহ, কালা কুচকুচা একজোড়া ম্যাকপাই কবুতর, একশো একশো কোয়ালিটি এবং একশো একশো মার্কিং আছে, একদম দেখার মতো মার্শাল্লাহ। দুইটার কোয়ালিটি দেখেন, আর কালোর মধ্যে চিক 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 করতেছে। নটটা কিন্তু প্রচুর পরিমাণে পাগলা একটা নট, ঠিক আছে, প্রচুর পরিমাণে টাকাটাকি করে। দেখেন কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন। জোড়াটা কি ডিম বাচ্চা রানিং আছে ভাই?
ফুল ডিম বাচ্চা করা ভাইয়া।
জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
ভাই জোড়াটার দাম চাচ্ছিলাম দু হাজার টাকা।
দুই হাজার টাকা দাম চাইতেছেন, বেচা একদম আঠারোশো, সতেরোশো টাকা।
আঠারোশো, একদম সতেরোশো টাকা দেবেন, এটা
এটা কি লাস্ট?
লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র সতেরোশো টাকায় কিন্তু চমৎকার একজন আপনার ম্যাকপাই কালেকশন পাইতেছেন। আশা করি আট আট দশটা ভিডিও আপনারা দেখবেন, যদি মনে হয় যে রহন ভাই কম দিচ্ছে তাহলে welcome এখান থেকে সংগ্রহ করবেন। কোয়ালিটি কিন্তু ভাই একদম একশো একশো মার্কিং, একশো একশো কোয়ালিটি, পছন্দ হলে জোড়া নিতে পারেন। একদম আজকের জন্য সতেরোশো টাকা ফিক্সড। ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাইয়া, এটা হোয়াইট রেসার ভাইয়া।
হোয়াইট রেসার, বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
জি, বামে যেটা আছে ভাই এটা হলো মাদি, নর, ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
জোড়াটার দাম ভাই চাওয়ার রেট ভাই ষোলোশো টাকা,
চাওয়ার রেট ষোলোশো টাকা, বেচবেন কত ভাই?
আজকের জন্য ভাই তেরোশো টাকা।
তেরোশো টাকা, একদম তেরোশো, বারোশো টাকা।
জি, একদম বারোশো টাকা ভাই।
তো দর্শক বন্ধুরা এই জোড়া মাত্র আপনার বারোশো টাকায় সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করা যাবে না। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন। রেসার পাইতেছেন মাত্র আজকের জন্য বারোশো টাকা। ভাই কি দেখাইতেছেন?
জি ভাই,
হাই এর কি গোল্লা নাকি না ইয়া গিরিবাস? কোনটা?
ভাই এটা লাল চোখের গিরিবাজ আসলে, লাল, এটা মাদি, নর, Full running
লাল চোখের গিরিবাস না? বামে যেটা আছে এটা, আর ডানাটা হলো নর। ডিম বাচ্চা রানিং আছে। জোড়া দাম কত চাইতেছেন?
ভাই। দাম এটা তো আসলে কিন্তু একটু রিয়ার মাল, ঠিক আছে। লাল চোখের গিরিবাজ কিন্তু খুব পাওয়া যায় না খুব একটা, দেখছেন আপনি?
আচ্ছা হুম হুম
এটা ভাই তাও আজকের জন্য পনেরোশো টাকা যাচ্ছে ভাই, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা দাম চাইতেছেন, বেচবেন কত?
তেরোশো তো বারোশো করে দেবেন, বারোশো।
তেরোশো, বারোশো টাকা, একদম বারোশো টাকা লাল চোখের হাইপ্লেইং গিরিবাস কবুতর নিতে পারবেন, কোনো রকম কিন্তু কম টম হবে না। এই দামে যদি পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন। ভাই রেড টাইগার গোল্লা, রেড টাইগার গোল্লা, ও মাশাআল্লাহ, কালার দুইটার যে একদম সেম টু সেম মাশাআল্লাহ।
জি ভাইয়া, রেড টাইগার করলাম।
এটা দেখা যায় অসাধারণ কালার ভাই, একদম দেখার মতো দৃষ্টিনন্দন কবুতর।
জি ভাইয়া,
এটা গোল্লা হইলো কি হবে, একদম সৌন্দর্য আছে মাশাআল্লাহ। সামনেরটা
সামনেরটা ভাই মাদি,
ডিম বাচ্চা করছে, জোড়া দাম কত চাইতেছেন ভাই?
ডিম বাচ্চা করা ভাই। জোড়াটার দাম ভাই আজকের জন্য তেরোশো টাকা।
তেরোশো টাকা, একদম তেরোশো ভাই।
বারোশো, এক হাজার, এক হাজার।
বারোশো, এক হাজার টাকায়, এক হাজার টাকায় কিন্তু রেড টাইগার গোল্লা কবুতর পাইতেছেন। মানে কালারিং দিক দিয়ে খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো। ডিম বাচ্চা করা একশো পার্সেন্ট, পছন্দ হলে আবার দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। ভাই হাই ফ্লাইং গিরিবাস, ও বাবা রে বাবা, আবার দুইটাই কষা।
জি ভাইয়া, হাই ফ্লাইং গিরিবাজ এবং কষা গলা। জি, সবটা মাদি, নর, Full running, আনকমন জোড়া ভাইয়া, আনকমন দাম হবে ইনশাআল্লাহ।
সামনেরটা কি আর পিছেরটা নর। ডিম বাচ্চা রানিং আছে। জোড়া দাম কেমন পড়বো ভাই? হুম হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত একবার করে দিবেন?
একবারে পেয়ে দিলে কি এটা বারোশো টাকা ভাইয়া, বারোশো, একদমই বারোশো।
বারোশো টাকা, একদম বারোশো।
এটা আজ কোনো চাওয়া চাই নাই, ঠিক আছে?
আচ্ছা এটাই লাস্ট, লাস্ট বারোশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন।
এটাই লাস্ট
ডিম বাচ্চা একশো একশো এবং দেখার মতো মার্শাল্লাহ। আপনার গিরিবাজের মধ্যে কিন্তু আপনার ফুল জেড ফুল স্প্রিং কষা গলার মধ্যে পাইতেছেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন যদি পছন্দ হয়। এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া ভাই, এগুলা কি গোল্লা না গিরিবাজ ভাই?
ভাই।
মানে গিরিবাজ হাই ফ্লেয়ার, মানে গিরিবাজ মার্শাল্লাহ।
এটা হাই ফ্লায়ার, হাই ফ্লায়ার, হ্যাঁ গিরিবাজ হাই ফ্লায়ার, ঠিক আছে। ওর চেহারা দেখেন, বডি ফিটনেস দেখেন, এটা কিন্তু ভাই নিউ অ্যাডাল্ট, কেবল নিউ অ্যাডাল্ট, তাতে সাইজের অবস্থা এখন নর্মালি কনফার্ম তো বোঝা যাচ্ছে ভাই যে কনফার্মই, ঠিক আছে?
ও নিউ অ্যাডাল্ট, নর্মালি কনফার্ম বোঝা যাইতেছে, মানে একশো পার্সেন্ট কনফার্ম না।
হ্যাঁ বোঝা যাইতেছে, তাতে কোনো মানে একশো পার্সেন্ট না, এটা বলতে হবে সত্তর পার্সেন্ট, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তো জোড়াটার দাম কত চাইতেছেন?
জোড়াটা ভাই এটা চাওয়ার রেট ভাই মাত্র পনেরোশো টাকা। এটা কিন্তু একটু ভাই সাধারণ পেয়ারের মতো না, বুঝতে হবে।
পনেরোশো টাকা। আচ্ছা
চেহারা দেখেন, ওর ফিগার দেখেন, কালার দেখেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
তো যাও, এটা আজকের জন্য চাওয়ার পনেরোশো টাকা, বারোশো দিয়ে দেবো ভাই।
বেচা বারোশো টাকা হলে দিয়ে দিবেন, একদম বারোশো, একদম বারোশো টাকায় কিন্তু চমৎকার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর পাইতেছেন।
জি বারোশো, একদম বারোশো।
পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর। আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে আছি, শেষ ভালো যার সব ভালো যার দেখতেই পাচ্ছেন। এখানে এই সামনেটা দুইটাই মাদি।
ভাই এখানে দুইটাই মাদি ভাই, দুইটাই মাদি, যদি কারো দরকার হয় নিতে পারবে।
ও দুইটাই মাদি।
হ্যাঁ
আচ্ছা, মাদিগুলা কি রানিং আছে?
ফুল রানিং ভাই।
পার পিস কত ভাই?
পার পিস ভাই যদি কেউ দুইটা নেয় এক হাজার টাকা অনলি ভাই, মাত্র এক হাজার টাকা একদম।
হুম, দুইটা নিলে এক হাজার টাকা একদম, একদম দুইটা মাদি এক হাজার টাকা একত্রে নিলে। আর পার পিস কত?
পার পিস পাঁচশো করে।
পার পিস পাঁচশো করে, ওই একই যেই লাউ সেই কত।
হ্যাঁ কি সেই বধূ।
হ্যাঁ, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী।
জি।
তো দর্শক বন্ধুরা, যার যেমন পছন্দ ওইভাবে আপনারা নেবেন। পার পিস পাঁচশো, জোড়া নিলেও এক হাজার টাকা। দুইটাই কিন্তু মাদি, দুইটাই আপনার ফুল রানিং। আর নর্মাল ভিডিও আজকে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।